সংসার সুখের হয় রমণীর গুণে, এই কথাটা আমরা বাঙালিরা অনেকের মুখেই শুনে থাকি, কিন্তু এই কথাটা কি ঠিক? না, এই কথাটা অসম্পূর্ণ, মানে এই লাইনটা অসম্পূর্ণ। সবসময় আমরা এই প্রথম লাইনটাই শুনি, শেষের লাইনটা আর কেউ গুরুত্বও দেয় না, আর আমরা সেভাবে বলিও না। অ্যাকচুয়াল কথাটা হলো, সংসার সুখী হয় রমণীর গুণে, গুণবান পতি যদি সাকে তার সনে। একদমই তাই, সংসার শুধু রমণীর গুণেই সুন্দর হয় না, তার সঙ্গে একজন গুণবান পতি থাকাও অনেক বেশি জরুরি। এক হাতে যেমন তালি বাজে না, তেমনি সংসার সুখের করার জন্য স্বামী স্ত্রীর ভূমিকা কিন্তু কোনো অংশেই কম নয়। দুজনে যদি সমান তালে সুন্দর করে সংসার করতে পারে, তবে কিন্তু একটা সংসার সুখের হয়। তাই সংসার সুখের করার জন্য রমণীর গুণটাই প্রয়োজন নয়, তার সঙ্গেও একটা গুণবান পতি থাকাও অনেক বেশি জরুরি।